নমস্কার, Nababarta Today সকল দর্শককে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে দ্বিতীয়বার আমাদের স্টুডিওতে এসেছেন রাজ্যের অন্যতম শিক্ষাবিদ, অসম সংযুক্ত গণতান্ত্রিক মোর্চার অন্যতম নেতা, সর্বভারতীয়,
সর্বভারতীয়। সংযুক্ত।
সবচেয়ে বড় পরিচয় হচ্ছে গিয়ে একজন অধ্যাপক, নামকরা অধ্যাপক, যার পেছনে ডিগ্রিগুলি অনেক ডিগ্রি। তাই আমরা আর বেশি কিছু না বলে সরাসরি ওনার পরিচয় দিচ্ছি, কে এম বাহারুল ইসলাম। উনি সব কিছু ঠিকঠাক থাকলে সম্ভবত আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জের প্রার্থী হচ্ছেন আজমল ব্রিগেড থেকে। তো একটু আগে আমরা কথা বলেছিলাম বদরুদ্দিন আজমল মহাশয়ের সঙ্গে করিমগঞ্জ আসন নিয়ে কথা। উনি আমার সঙ্গে সরাসরি বলেছেন যে দল এখনো প্রার্থী ঠিক করেনি, কিন্তু উনি ব্যক্তিগতভাবে চাইছেন এমন এক প্রার্থী যিনি সবচেয়ে বেশি শিক্ষিত। আমার শিক্ষিত সমাজের কাছেও দাবি রেখেছেন যে এই সমাজ থেকে যাতে শিক্ষিত প্রার্থীকে আমাদের প্রতিনিধি করে দিল্লি পাঠানো যায়। নমস্কার বাহারুলদা। আজকে একটু আগেই আমরা কথা বললাম, এই যে আমি বললাম, বদরুদ্দিন সাহেব নিজে বলেছেন যে দল এখনো সিদ্ধান্ত নেয়নি, কিন্তু ব্যক্তিগতভাবে উনি বলেছেন আমার ইচ্ছা, মানে উনার যে ইচ্ছা যে এমন একজন প্রার্থীকে প্রার্থিত্ব দেবেন যিনি শিক্ষিত, যিনি এই অঞ্চলের কথা দিল্লিতে গিয়ে ঠিকঠাক বলতে পারবেন। ইনডাইরেক্টলি এই মুহূর্তে আপনার কথাই পরোক্ষভাবে বলে দিয়ে গেছেন।
সেটা ঠিক জানি না। প্রথমে ধন্যবাদ আপনাদের এই স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য। আর এটা সত্যিকারে আমি নিজেকে অন্তত গর্বিত মনে করি, যদি আপনারা ভাবেন যে উনি আমার কথাই বলেছেন। আমি আপনাদের ওনার সেই ইন্টারভিউ এখনো দেখিনি, তাই বলতে পারছি না। আপনার কথা যদি আমি মেনে নিই এবং মেনে নিচ্ছি, তাহলে মনে হয় এটা আমাদের রাজনীতির, অন্তত এই আমাদের বরাক উপত্যকার রাজনীতির জন্য একটা শুভ লক্ষণ। কারণ দেখা গেছে গত কয়েক দশক ধরে বরাক উপত্যকার রাজনীতিতে এমন কিছু লোক বা প্রার্থী এগিয়ে এসেছেন এবং এই দোষে সব দলই দোষী, যাদের পরের দিকে দেখা যায় যে জনসেবার যে কাজ, সেটা ওরা হয়তো খুব ভালোই করেন, জনগণের সঙ্গে থাকেন, জনগণের সুখে দুঃখে থাকেন, কিন্তু তার সঙ্গেও যে বিধায়নী কাজ আছে, লেজিসলেটিভ অ্যাসেম্বলি বা পার্লামেন্ট, এগুলো বিধায়নী কাজ, সেই কাজের জন্য আমাদের কিছু সত্যিকারের ভালো প্রতিনিধি পাঠানোর দরকার। এই জায়গায় কোনো জিনিস ফেলা যায় না। এই প্রতিনিধি হবেন, যে যিনি পার্লামেন্টের সংসদের কাজ বুঝবেন, সংসদে কি হয় তিনি দক্ষতা থাকবে, কিন্তু সেই সঙ্গে উনি মাটি বরাবর মানুষও হতে হবে, এই এলাকার সাধারণ মানুষের সঙ্গে মিশে তাদের সমস্যাগুলোকে নিয়ে তুলে ধরতে হবে। আমি যদি সেই কাজটা করতে পারি, এই এলাকার ছেলে, আমি লঙ্গাইপাড়ের ছেলে, আপনারা জানেন আমার বাড়ি কাবাড়িবন্দ পাথারকান্দিতে, এখন নতুন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে, এবং সেই সুবাদে এই এলাকার মানুষের বিভিন্ন সমস্যাদি নিয়ে এবং দলের সঙ্গে আমি যেহেতু গত 18 বছর ধরে আছি, এর মধ্যে প্রথম 6 বছর সক্রিয়ভাবে ছিলাম সাধারণ সম্পাদক সাংগঠনিক হিসাবে। এই দলের সংবিধান, নতুন সংবিধান যেটা সর্বভারতীয় গণতান্ত্রিক মোর্চা হয়েছে, সেই সংবিধানের নতুন খসড়া তৈরিতে আমি ছিলাম। তাই আমি মনে করি দল এবং এই এলাকার মানুষ দুজনেরই সামঞ্জস্য করে আমি কথাগুলো যদি তুলতে পারি, সেটা আমার সৌভাগ্য হবে। দল কাউকে মনোনয়ন দেবে সেটা দলের একটা সাংগঠনিক পরিকল্পনা কাঠামো আছে, তার মধ্যে দিয়ে উঠে আসবে। আপনি যদি এটা বলেছেন তাহলে আমি বলি আপনার মুখে ফুলচন্দন, এই কথাই সত্য হোক।
আমাদের বাড়ি চিরে বলার তো অভ্যেস নেই, মানে ব্যাপারটা হচ্ছে কি আমরা জিজ্ঞেস করেছি, উনি উত্তরটা দিয়েছেন, বা উত্তরটা উনি দিয়েছেন, উনি ব্যক্তিগতভাবে দিয়েছেন, আবার বলেছেন যে আমি দলের কেন্দ্রীয় কমিটি এখন সিদ্ধান্ত নেইনি।
হ্যাঁ, সেটাই নিয়ম, সেটাই
হ্যাঁ, তো এখন দেখা যাচ্ছে যে আপনি সাংসদ, মানে যদি তালাচাবির চিহ্ন নিয়ে আসেন, আপনার কাছে প্রথম প্রতিদ্বন্দ্বী কাকে মনে হচ্ছে এই মুহূর্তে, ফুল না হাত?
ফুল। এখন আসামের ক্ষেত্রে অন্তত, সর্বভারতীয় কথা এই মুহূর্তে বলছি না, আসামের ক্ষেত্রে এই মুহূর্তে বিরোধী, সত্যিকারের বিরোধী বলতে একমাত্র ইউডিএফ আছে আর করিমগঞ্জ সিটের জন্য। কারণ কংগ্রেসের যারা কাণ্ডারি ছিলেন তারা নৌকা ছেড়ে অন্য নৌকায় চলে গেছেন। এখন যারা সেই নৌকার যাত্রী তাদের কাছে আমার আবেদন রইবে যে আমি এই এলাকার জনগণের প্রতিনিধি হতে চাই, আমাকে দলের প্রতিনিধি না ভেবে এই এলাকার মানুষের যদি প্রতিনিধি ভেবে ওনারা আমাকে সমর্থন করেন, আমাকে সাহায্য করেন, পরামর্শ দিয়ে বিভিন্ন দিক দিয়ে, তো আমি সবাইকে আমার পরিবারের সদস্য হিসাবে একসঙ্গে পেতে চাই। আর যারা অনেক কংগ্রেসের লোকজন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছে, আমাদের যোগাযোগ করছে, আমার সঙ্গে সরাসরিভাবে সারাদিনই, বিশেষ করে এই কংগ্রেস, হ্যাঁ, করিমগঞ্জ কংগ্রেসের এই বড় নেতার বিজেপির সমর্থন দেওয়ার পর একটা বিরাট সংখ্যক লোক আমার সঙ্গে যোগাযোগ করছেন। আমি সবাইকে সানন্দে আছি। আমরা কাল, ব্যাপার হচ্ছে একটা জিনিস, আপনি যদি আমাকে 1 মিনিট সময় দেন, এটা বলে নিই।
বলুন।
করিমগঞ্জের মতো প্রান্তিক এলাকার মানুষের কোনো দলাদলির রাজনীতি ঢোকাই ঠিকই নয়।
করিমগঞ্জের অমুক পার্টির সদস্য বা অমুক পার্টির সমর্থক, আমরা না ভারতবর্ষের সংবিধান চেঞ্জ করতে পারবো। ভারতবর্ষে 543 জন এমপি থাকবেন, তার মধ্যে এসব দলাদলি করে কে প্রধানমন্ত্রী হবে, কে মন্ত্রী হবে, সেই খবরে আমাদের লাভই নেই। একজন এই এলাকার ভালো লোক যাবে, যে দলেরই হোক না কেন, এবং সে আমাদের সবার সঙ্গে মিলে কাজ করবে। আমি সেই ফর্মুলায় পড়তে চাই। আমি এই মুহূর্তে তাই বৃহত্তর কোনো দলাদলি বা সংবিধান বাঁচানোর আওয়াজ, এসব বড় কথা আমি বলতে চাই না ছোট মুখে। তাই আমি চাই যে দলাদলির ঊর্ধ্বে উঠে এই এলাকার আপামর জনসাধারণ যদি আমাকে সমর্থন করে। এবং সেই ক্ষেত্রে জানবো যে আপনারা জানেন রাজনীতির সবচেয়ে বড় বাধা যেটা হয় বা সবচেয়ে বড় যেটা অশনি সংকেত হয় সেটা হলো ধর্মীয় মেরুকরণ। এর ঊর্ধ্বে আমাকে উঠতে হবে। আর এই উঠতে গেলে আমার একমাত্র হাতিয়ার হচ্ছে আমার সমস্ত শিক্ষা দীক্ষা সমস্ত কিছুর মূলেই আছে আমার, কেবল আমার ধর্মের নয়, আমার ধর্মের বাইরের শতকরা 99 জন লোক আমার গুরু। আর সেই গুরু দক্ষিণা আমি দিতে চাই এই এলাকার প্রতিটি ধর্মের, প্রতিটি জাতির, ভাষাগোষ্ঠীর মানুষের কাজ করে।
একটু আগে বললেন আপনি ধর্ম নিরপেক্ষতার ব্যাপারটা বললেন, তো একটা কথা, ইউডিএফ যেটাকে বলে দল, যেটাকে একসময় ইউএমএফ ভেঙে হয়েছে
না, ইউএমএফ মার্জ করেছে,
মার্জ করেছে, তো ইউএমএমটাকে মার্জ করা হয়েছে, মানে মাইনরিটিটাকে এখন সংযুক্ত গণতান্ত্রিক ব্যাপারটা এসে গেছে, হ্যাঁ, ফ্রন্ট যেটাকে বলে।
হ্যাঁ।
কথা না কথা ইউডিএফ এর মধ্যে যেমন বিজেপির মধ্যে যেমন কেউ কেউ বলে যে সাম্প্রদায়িক একটা ছাপ পরিলক্ষিত, ইউডিএফ এর মধ্যে সেম জিনিসটা অনেক সময় দেখা যায়। যেমন আগে ইউডিএফ অনেক ভালো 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 ভালো
হ্যাঁ, এটা আমি এখন অনেক ব্যাপার, এটা ব্যাপার হচ্ছে রাজনীতিক একটা দল করলে, রাজনৈতিক একটা দল যদি আপনি করেন, তাহলে আপনি রাজনৈতিক দল হিসাবে, আমি একজন বিজনেসম্যানকে বলবো, একজন বিজনেসম্যান যদি সে দোকান করলে সেভাবে সব ধর্মের লোক আমার কাছে আসুক, কিন্তু তার দোকানটা যদি পালপাড়ায় হয় তাহলে তার দোকানে বেশিরভাগ লোক হিন্দু লোক আসবে, কিন্তু তার দোকানটা যদি সৈয়দপুরের চৌমাথায় হয় তাহলে দোকানের 90% মানুষ তার মুসলমান থাকবে।
এক্স্যাক্টলি
কিন্তু দোকানদারকে যদি বলেন, সৈয়দপুরের দোকানদারকে বলুন বা আমার পালপাড়ার দোকানদারকে বলুন, সে বলবে সবার কাছে আমার স্বাগতম, সবাই সে চায় প্রত্যেক গ্রাহক আসুক।
পালপাড়ার বিক্রি করবে, সবার জিনিস বিক্রি করবে,
ইউডিএফ বলুন বা যে কোনো রাজনৈতিক দল বলুন, কেউ এটা বলতে চায় না যে আমি অমুক ধর্মের লোকদের প্রাধান্য দেব বা তোমরা এগিয়ে আসো আর বাকিরা পিছিয়ে পড়ে যাও। আমরা আমাদের ইতস্ততার জন্য বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কারণে বাহারুল ইসলাম, যেহেতু আমার নাম বাহারুল ইসলাম, আমি একজন মুসলমান, তো আমার জন্য আমার ইতস্ততা আছে, আমার জন্য হেজিটেশন আছে, আমার পারিবারিক, আমার সাংসারিক, সামাজিক সমস্ত দিক মিলিয়ে আমি অমুক পার্টিতে যেতে পারি না, অমুক পার্টিতে আমার সম্মান থাকবে, অমুক পার্টিতে গেলে আমাকে জনগণ গালাগাল অন্তত দেবে না, এই একটা ব্যাপারটা আছে।
এক্স্যাক্টলি। এই ফর্মুলাটাতে বলি যে নিউটনের একটা সূত্র আছে, যেমন প্রত্যেক ক্রিয়ার বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, opposite.
Every action has an equal and opposite reaction.
হ্যাঁ, এই যে জিনিস, যেখানে ইউডিএফ আছে সেখানে বিজেপি আছে।
আর এটা অবশ্য না, এই জায়গা কিন্তু নিউটনের ফর্মুলা মানছি না, তথ্য সেটা বলছে না।
এটা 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 কিন্তু আমি তথ্য হ্যাঁ,
মিজোরামে ইউডিএফ নেই, বিজেপি আছে। ত্রিপুরায় ইউডিএফ নেই, বিজেপি আছে। মেঘালয়ে ইউডিএফ নেই, এরকম ভারতবর্ষের 28টা রাজ্যে ইউডিএফ নেই আর বিজেপি আছে।
আপনি তো বিজেপিকে তো অনেকটা জায়গায় দিয়ে দিলেন আপনি।
তাই এটা হচ্ছে কংগ্রেসের ভাঙা পাঠশালার পুরনো পাঠ্যক্রম।
হুম
এই ইউডিএফ এর জন্য আমরা তো তথ্য এটা বলে না।
হুম
এটা হচ্ছে দেখুন, অনেক সময় হয় খারাপ ছাত্র যখন পরীক্ষায় ফেল করে, বাবা জিজ্ঞেস করে যে পরীক্ষায় ফেল হলো কেন?
হুম
না, আমার ওই পেন্সিল ভেঙে গিয়েছিল, আমার কলমটা লিক হয়ে গেছে, হ্যাঁ, সিলেবাসের বাইরে প্রশ্ন এসে গেছে, এসব অজুহাত,
হুম ওই যে bad workman always quarrel with his tools, এটাই এটাই এই কথা।
tools. হ্যাঁ, তো এই জন্য এগুলো জিনিস বলা হয়। যখন দেখুন পুরনো একটা দল কংগ্রেসের, ওদের জন্য, ওদের প্রতি আমাদের সমবেদনা আছে। সর্বভারতীয় ক্ষেত্রে তারা যদি কোথাও দাঁড়াতে না পারে আজ, এটা পুরো অপোজিশন রাজনীতির জন্য লোকসভা এবং সর্বভারতীয় ক্ষেত্রে এটা একটা বিরাট বড় ঝুঁকির ব্যাপার আছে। কিন্তু তাদের এই যে অন্যান্য একটা পুরনো জমিদারি যে মনোভাব, যে আমি এই এলাকার জমিদার, জমি ওনার কাছে নেই, সব বিক্রি বাট্টা হয়ে চলে গেছে কোথাও, কিন্তু মানসিকতাটা রয়ে গেছে।
হুম মানসিকতাটা রয়ে গেছে। হুম
ওনার বাড়ির সামনে আপনি ছাতা নিয়ে যেতে পারবেন না, ওদের এই অবস্থা।
হুম হুম
এক কর্ণাটক আর হিমাচল জিতেই ওরা এমন করেছে যে আর কাউকে যেমন তিষ্টাতে দিচ্ছে না।
হুম
এই জায়গা থেকে আমরা বলছি যে এই ভারতবর্ষের যেহেতু এনডিএও এসেছে প্রায় 18-20টা 34টা দল, সেরকম ইউপিএতেও অনেক দল থাকতে পারে, সবার জন্য স্পেস নিয়ে আমরা কাজ করব।
হুম হ্যাঁ। যাই হোক, ভবিষ্যতে আমরা আরেকজন ভালো, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা করিমগঞ্জ থেকে এমন একজন সাংসদ পাবো যিনি আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে আমাদের সাংসদ শিক্ষিত, আমাদের সাংসদ অধ্যাপক, আমাদের সাংসদ একজন শিক্ষক, আমাদের সাংসদ নিয়ে গর্ব করতে পারবো যদি সব ঠিকঠাক থাকে।
হ্যাঁ, আমাকে কেবল এক সময় দেন, আমি সবাইকে আপনার মাধ্যমে আপনার দর্শকবৃন্দ সবাইকে বলতে চাই যে দেখুন, আমরা রাজনীতি করার সময় নয়।
এই আশা রেখেই আজকের মতো
করিমগঞ্জের হিন্দু, মুসলমান, মণিপুরী, বাঙালি সবার এক সমস্যা, শিক্ষা এবং কর্মসংস্থান। এই দুটো জায়গায় যদি আমরা চলে আসি তাহলে সর্বধর্মের মানুষের এই একই পীড়া। করিমগঞ্জে ইন্ডাস্ট্রি নেই, করিমগঞ্জে বর্ডার থাকা সত্ত্বেও আমাদের ইন্টারন্যাশনাল ফরেন ট্রেডে আমাদের নামমাত্র কিছু লোক আছেন। এটা আমরা বিস্তৃত করতে হবে, বিরাট ধরনের একটা কাজ করতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা হিন্দু, মুসলমান সব মানুষ এক হয়ে আমরা যদি অন্তত একটা পরিকল্পনা মতো আপনাদের জন্য, যদি আমার কাছে, আমি আপনাদের দুয়ারে পরীক্ষা দিতে চাইবো, আপনি আমাকে ডাক দেবেন, কি পরিকল্পনা আছে করিমগঞ্জ নিয়ে, সেটা নিয়ে আপনাদের খোলাসা করব এবং ভবিষ্যতে আপনাদের সঙ্গে দেখা হবে এই আশা রেখে, আমাকে সমর্থন করবেন এই আশা রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ বাহারুল ইসলাম মহাশয়কেও আবার ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
নমস্কার। Thank you.
আবার।